নমস্কার বন্ধুরা, বিনয় বিশ্বাস নাম আমার, আর আপনারা দেখতে শুরু করেছেন team tech support. ফিনটেক এবং ফিনটেক banking এর সাথে যুক্ত আরেকটি নিউজ নিয়ে আমি আজকে আবার আপনাদের সবার সামনে। একটা বিশাল প্রশ্নের সম্মুখীন এই মুহূর্তে aeps ব্যবসায়ীরা, যারা বিশেষ করে aeps এর লেনদেন করেন, তারা বিশাল একটা প্রশ্নের এই মুহূর্তে সম্মুখীন। বেশ কিছু ভাবতে পারেন যে সাবস্ক্রাইবার বা যারা খুব ভালোবাসেন তাদের তরফ থেকে বেশ কিছু জনের কাছ থেকে একই রকম একটা ভিডিও আমি বেশ কিছু ঘন্টার মধ্যে পেয়েছি। ওনারা আমাকে একটা ভিডিও লিঙ্ক পাঠিয়েছেন, যে ভিডিও লিঙ্কটা ওনারা পাঠিয়েছেন এবং যে ভিডিওটা বানিয়েছেন উনি একজন ভালো ইউটিউবার এবং উত্তরপ্রদেশ থেকে উনি বিলং করেন। ভিডআইকিউ সফটওয়্যারের কারণে আমি জানতে পারি ঠিক আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা আর কার কার চ্যানেলে ভিডিও দেখেন, সেই সুবাদে আমিও ওই চ্যানেলগুলো দেখি। এরকম তো নয় যে বাস আমি উপর থেকে এসেছি আর আমি সব জানি। আমিও বিভিন্ন জায়গা থেকে নিউজ ইনফরমেশন নিউজ কালেক্ট করি এবং অবশ্যই নিউজের সত্যতা যাচাই করার জন্য আমি অনেকগুলো চ্যানেলকে ফলো করি এবং অবশ্যই সেই চ্যানেলগুলো দেখি। যখন যখন ওই সমস্ত চ্যানেলগুলো থেকে কোনো ভুল তথ্য এবং মিসকমিউনিকেট করা হয় তার সাবস্ক্রাইবারদেরকে, আমি অবশ্যই ওই সমস্ত ভিডিও নিচে কমেন্টও করি। তো তা নিয়ে আজকের আলোচনা। একটা ভিডিও, সেই ভিডিওতে তিনটি ইনফরমেশন দেওয়া হয়, যেখানে তিনটি ইনফরমেশনই হচ্ছে মিস ইনফরমেশন এবং মিস ইনফরমেটিভ ভিডিও, এবং তাতে করে মার্কেটে একটা এফেকশন আসতে পারে। সেই এফেকশনে যারা HINDI ভিডিও দেখছেন তাদের কি এফেকশন আসবে সেটা আলাদা করে পরে ভেবে নেব বা আলাদা ভিডিও HINDI তে বানিয়ে নেব। কিন্তু এই মুহূর্তে আমার বাংলাকে নিয়ে চিন্তা করতে হবে এবং অবশ্যই বাংলাতে যারা আমার সাবস্ক্রাইবার ভিউয়ার আছেন, যারা ওই উত্তরপ্রদেশের ওই দাদার ভিডিও দেখেন, তাদেরকে অবশ্যই আমাকে জানাতে হবে যে এই ভিডিওগুলো মিস ইনফরমেটিভ এবং মিসকমিউনিকেটেড ছিল। কেন ছিল তাও আমি পরিষ্কার করে বলছি। উনি তিনটি বিষয়কে ওই ভিডিওতে বেসিক্যালি বলেছেন বা তিনটি বিষয়কে নিয়ে উনি আলোচনা করেছেন। এর মধ্যে একটা বিষয় নিয়ে আমি এই মুহূর্তে আলোচনা করবো এবং ডিটেলসে আপনাদেরকে বলছি কেন ইনফরমেশনটি মিস ইনফরমেশন ছিল এবং একটি মিস ইনফরমেটিভ ভিডিও ছিল। উনি ভিডিওর ঠিক দ্বিতীয় পর্যায়ে একটা ইনফরমেশন আপনাদের সবাইকে দিয়েছেন, সেটা দিয়েছেন যে 2 ফ্যাক্টর authentication যেই অবস্থাতে এই মুহূর্তে আসছে তাতে করে আগামী দিন আপনার aeps এর কাজ বন্ধ করে দিতে হবে, এর চাইতে ভালো আপনি aeps ছেড়ে অন্য কিছুতে কাজ করুন। আমি কিছুটা এই কথার সাথে সহমত। কোনটা? সেটা হচ্ছে আপনি অন্য একটা কাজ ধরুন, কিন্তু আপনি aeps ছেড়ে দিয়ে অন্য কাজ শুরু করুন, সেটাতে আমি সহমত নই। কারণ aeps totally এই মুহূর্তে বন্ধ হবে না, যখন বন্ধ হবে সেটা একটা অনেক লম্বা সময়ের প্রক্রিয়া। শুরু হয়েছিল অনেক লম্বা সময় লাগে, 2014 সনের নভেম্বর মাসের কাছাকাছি সময় থেকে শুরু হয়েছিল। সেটা মানুষের হাতে ওয়াইড লেভেলে পৌঁছতে মোটামুটি 2020 হয়ে গেছে। সেই লকডাউনের পর্বটা দেখুন, সেই লকডাউনের পর্বেই কিন্তু aeps এর এত সম্প্রচার এবং সম্প্রসারণ হয়েছিল। সুতরাং এত তাড়াতাড়ি বন্ধ হবে না। যেহেতু শুরু হতে 15, 16, 17, 18, 19, 20 6 বছর লেগেছিল, তো আরও আমি ধরে রাখছি যে আরও 2 বছর হয়তো সময় লাগবে টোটালি ক্লোজ হতে। আমার মনে হয় তারপরে টোটালি ক্লোজ হবে না। সুতরাং এরকমভাবে বলাটা আসলে ঠিক হয়নি। উনি বলেছেন যে এপ্রিলের ১ তারিখ থেকে ৩টে পরিবর্তন আসতে চলছে, যার কারণে আপনার ব্যবসাটাই টোটালি মানে বন্ধ হয়ে যাবে, আর থাকবে না, মানে ব্লা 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 অনেক কিছু। আবার আমি রয়নেটের আইডিও বিক্রি করি। এভাবে দুদিক থেকে কথা কিভাবে হয়? যাই হোক, আমি মেইন ইম্পর্টেন্ট বিষয় আছে, যে বিষয়ে উনি বলেছেন যে 2 ফ্যাক্টর অথেন্টিকেশনের কারণে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। 2 ফ্যাক্টর অথেন্টিকেশনের কারণে আপনার ব্যবসা বন্ধ হতে পারে যদি আপনি ভাবেন যে মাসে ৩০ টাকা আপনি দিতে পারবেন, তাহলে আপনি ব্যবসা নাই করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু 2 ফ্যাক্টর authentication এত টাকাও চার্জ কাটবে না যত টাকা উনি বলেছেন। উনি বলেছেন ওনার ভিডিওতে যে যতবার 2 ফ্যাক্টর authentication করবেন দিনে, ততবারই আপনার ওয়ালেট থেকে ১ টাকা কাটা যাবে। এক্স্যাক্টলি যেটা ৯৪ পয়সা, আমিও ধরে নিলাম রাউন্ড ফিগার ১ টাকা। আপনি যতবার 2 ফ্যাক্টর authentication করবেন ঠিক ততবার আপনার ওয়ালেট থেকে টাকা কাটা যাবে, আর সেই টাকাটার পরিমাণ হচ্ছে ১ টাকা। ধরুন আপনি দিনে ৩০ বার বা 2 ফ্যাক্টর authentication করেছেন, কখন করবেন 2 ফ্যাক্টর authentication ৩০ বার? যেটা আপনি ট্রানজ্যাকশন করতে যাবেন, যখনই আপনি aeps transaction করতে যাবেন তখনই বলবে আপনাকে যে রিটেলার, গ্রাহক ফিঙ্গারপ্রিন্ট লাগানো আগে রিটেলারকে ফিঙ্গারপ্রিন্ট লাগাতে হবে। আপনি লাগিয়েছেন, আপনার অথেন্টিকেশন করেছেন, ট্রানজ্যাকশন করেছেন, এটা 2 ফ্যাক্টর authentication নয়, এটাই হচ্ছে misinformation and miscommunication. 2 factor authentication exactly তা হবে যেটা এনপিসিআই এবং ব্যাংক ডিক্লেয়ার করেছে, এবং যে ইনফরমেশনের কপিটা আমি পেয়েছি আজকে, তাতে পরিষ্কার লেখা আছে দিনে যে প্রথমবার আপনি ভেরিফিকেশন করবেন সেইখানে 2 ফ্যাক্টর authentication যে নেওয়া হবে তখনই আপনার থেকে ৯৪ পয়সা কাটা হবে, 9.94 পয়সা। বাকি টাইমগুলো যেগুলো করবেন সেগুলো ট্রানজ্যাকশনাল অথেন্টিকেশন, সেখানে 2 ফ্যাক্টর authentication করা হবে না। সুতরাং আপনি দিনে 30টা করুন, 50টা করুন, 50,000টাই করুন, আপনার সেখানে আলাদা করে কোনো 94 পয়সা কাটা হবে না। That means উনি যে ইনফরমেশনটা আপনাকে দিয়েছেন, যা দেখে ঘাবড়ে আপনি ভিডিও লিঙ্ক আমাকে শেয়ার করছেন, সেখানে ঘাবড়াবোর কোনো বিষয়বস্তু নেই। উনি টোটালি এটা মিসকমিউনিকেট করেছেন আপনাদেরকে ভয় দেখানোর জন্য। এবং দেখছি প্রত্যেকটা ভিডিও এরকম যে বাস সব শেষ হয়ে গেল। আসলে সব শেষ হয়নি, যতটুকু শেষ হয়েছে ততটুকু বলাতেই মানুষ দেখছি অনেক ভয় পাচ্ছে। আমার ভিডিওগুলো দেখবেন যে যতটুকু বলছি তাতেই মানুষ ভয় পাচ্ছে, এর চাইতে বেশি ভয় দেখালে কিভাবে হবে? তারপর তো এরকম হবে যে ভয়ের বিষয় আসলে আমার ভয় পাবে না। প্রতিদিন বাঘ আসছে বাঘ আসছে বলছি, কোনোদিন বাঘ আসেনি। মানুষ বিশ্বাস করে নিল যে এই লোকটা মিথ্যে কথাই বলছে, এই দাদাটা প্রতিদিন মিথ্যে কথা বলছে, আর বিশ্বাস করবো না। তারপর দিন একদিন যখন বাঘ আসলো তখনও বলা হলো বাঘ কিন্তু এসে পড়েছে দাদা, তখন মানুষ বলে পাগল হয়ে গেছে। এতদিন বলছিল বাঘ আসছে, তো বাঘ তো আসেইনি, আজকে বলছে বাঘ চলে এসছে, that means ও পাগল হয়ে গেছে। মানুষগুলো ফিরে দেখলো বাঘ চলে এসেছে আর মানুষ বাঘ খেয়ে নিল। আমি চাইছি পরিস্থিতিটা এরকম না হোক। আমরা সবাই এই মার্কেটে ইউটিউব দেখি, ইউটিউব ঘাঁটি, এবং ইউটিউবের জন্য এই মার্কেটে এত সম্প্রসারণ হয়েছে এবং এই মার্কেটে তো সম্প্রচার করতে পেরেছে তার প্রোডাক্টকে। সো আমাদের সবার কাছেই রিকোয়েস্ট থাকবে, আপনি যদি মিসগাইডেড হয়ে যান কোনো ভিডিও দেখে, অবশ্যই আপনার পরিচিত কোনো ইউটিউবারকে বা পরিচিত কাউকে পাঠান, পাঠিয়ে চেষ্টা করুন তার সত্যতা যাচাই করার। অযথা ভয় পাওয়ার কিছু নেই। যখনই আপনি কনফার্ম হবেন যে বিষয়বস্তুটা কি, তারপর ভয় পান, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। বিষয়বস্তু যদি সত্যি হয় আপনি ভয় পাচ্ছেন, ঠিক আছে। বিষয়বস্তু সত্যি কি মিথ্যা তা আপনি যাচাই করেননি, তাতেই আপনি ভয় পেয়ে যাচ্ছেন, আমার মনে হয় এই বিষয়টা কিন্তু একদমই ঠিক নয়। তো এই একটা মিস কমিউনিকেশন বা মিস গ্যাপিং ছিল সবার মধ্যে, বা মিস ইনফরমেটিভ ভিডিও এই ভিডিওটার কারণে ছিল যে আমি আমার দিনে কতবার 2 ফ্যাক্টর অথেন্টিকেশন টাকা কাটা যাবে এটা জিজ্ঞাসা করছিল। উত্তর কিন্তু ওনার কাছেই। মানুষ প্রত্যেকজনে ভাবছেন, যারা যারা আমাকে ভিডিও লিঙ্ক পাঠিয়েছেন তারা সবাই ভাবছেন যে এখন থেকে 1 তারিখ থেকে তাহলে যতবার ট্রানজেকশন করব ততবার 94 পয়সা কাটা যাবে। কারণ এই ভিডিওটা একজন ভালো ইনফরমেশন নিয়ে কাজ করে এরকম লোক বানিয়েছে, যার সাবস্ক্রাইবার সংখ্যা 40,000 উপর। তাতে কিছু যায় আসে না। মিস ইনফরমেশন 1 কোটি বা 100 মিলিয়ন যার সাবস্ক্রাইবার আছে সেও মিস ইনফরমেশন দিতে পারে, তাতে কিছু যায় আসে না। মিস ইনফরমেশন আমার তরফ থেকেও আসতে পারে। যদি এরকম হয় অবশ্যই তার সত্যতা আপনারা যাচাই করবেন। তবে অবশ্যই 1 এপ্রিল আপনারা দেখে নেবেন, যখন ফার্স্ট ট্রানজ্যাকশন করবেন তখনই 94 পয়সা কাটা যাবে, বাকি সময় কাটা যাবে না। এবার আমার কথায় আসি, আমার ব্যবসা। আমাদের দুটো ব্যবসা, এক হচ্ছে aeps যা নিয়ে রয়নেট নিয়ে আমরা কাজ করছি, আর দ্বিতীয় ব্যবসা হচ্ছে রিচার্জ, যেখানে rupepro আমাদের নিজস্ব পোর্টাল চালাচ্ছে। aeps এর বেস্ট পোর্টাল যদি আপনার চাই, best recharge commission, best AEPS commission, micro ATM commission এবং best micro ATM, best IRCTC, ভালো প্রাইসিং এবং কমিশনের সাথে যদি চান তাহলে আপনি একটা রয়নেটের আইডি নিতে পারেন।